সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে ফরিদপুর গঙ্গাবতী আছি, যেটা রাজবাড়ী রাস্তা মোড় থেকে কয়েক কিলোমিটার কানাইপুরে যাওয়ার রোডের দিকে। এখানে 22 শতাংশ একটা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের সাথেই জমি। তো গঙ্গাবতী বাজারের উপর এখন আছি। আপনারা যারা চিনেন তাদের জন্য বোঝা সহজ। তো দেখেন এখানে আশপাশে দোকানপাট, বাড়িঘর সব কিছুই আছে। জমির পরিমাণ 22 শতাংশ। জমিটা গোলাকার জমি, বাউন্ডারি করা, পাশেই বাজার। আপনারা যারা, এই যে হলো জমিটা, জমিতে এখন আপনারা কোনো ফ্যাক্টরি, কারখানা কিংবা মার্কেট সব কিছুই করতে পারবেন। এটা বাজার দেখতে পাচ্ছেন, পিছনে বাড়িঘর সব কিছু আছে। জমির কাগজপাতি সম্পূর্ণই ভালো। তো এখানে একটু রাস্তা লেভেল করে করতে হলে এখানে 3-4 ফিট বালি ফেলায় উঁচু করতে হবে। আপনারা যারা এমন জমি ক্রয় করতে আগ্রহী তারা যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। যে ধন্যবাদ।